আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাত। গ্রামীণ হ্যাচারি ময়মনসিংহ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। নতুন বছরের শুভেচ্ছা জানাই অগ্রিম। আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা হারিকেন এবং তুষের মাধ্যমে হাঁসের বাচ্চাগুলো উৎপাদন করে আসছি। পুরো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা পাঠিয়ে থাকি, অথবা চাইলে আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন। সরাসরি হ্যাচারি থেকে হারিকেনের বাচ্চা সংগ্রহ করবেন। ইনশাআল্লাহ আশা করি কেউ প্রতারিত হবেন না। এ গ্রেডের হাঁসের বাচ্চা নেবেন এবং হারিকেনের বাচ্চা নেবেন, তাহলে আপনি সফলতার মুখ দেখতে পারবেন ইনশাআল্লাহ। সার্বিক সহযোগিতায় আমি আবু সাইদ আপনাদের পাশে আছি। দোয়া চাই এবং আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি আপনারা কেউ প্রতারিত হবেন না। আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা নিয়ে কেউ প্রতারিত হয় না। ভিজিটিং কার্ডটিকে সংগ্রহ করে রাখবেন এবং চ্যানেলটিকে ফলো করে রাখবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।